দীর্ঘদিন ধরে যারা খুক খুকে কাশিতে ভুগছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, কিছু উপকার পাচ্ছেন না, আজকে থেকেই রাত্রিবেলা যখন শুতে যাবেন গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে গার্গেল করবেন। প্রতিদিন সন্ধক লবণ দিয়ে দেবেন জলের মধ্যে, দিয়ে গার্গেল করবেন। যষ্টিমধু, যেটাকে মুলেঠি বলে, তালমিছরি এবং গোলমরিচ রাখবেন। যখনই কাশি উঠবে তিনটেকে অল্প করে একটু একটু করে নিয়ে মুখে রাখবেন, আপনি কাশি থেকে উপকার পাবেন। যারা অতিরিক্ত কাশিতে যারা ভুগছেন, মধু নেবেন, মধুর মধ্যে অল্প করে সন্ধক লবণ নেবেন, নিয়ে দুটোকে ভালো করে মেশাবেন, মিশিয়ে চেটে খাবেন, উপকার পাবেন। তুলসী পাতার রস করবেন, এক চামচে তুলসী পাতার রসের মধ্যে এক চামচে মধু দেবেন, খুকখুকে কাশির জন্য উপকার পাবেন। হলুদ, গোলমরিচ, আদা, লবঙ্গ দিয়ে ভালো করে জলকে ফোটাবেন, তার মধ্যে অল্প তুলসী পাতা দেবেন। সেই জলটা আপনি চায়ের মতন করে পান করুন, আপনার দুদিনের মধ্যে খুকখুকে কাশি কমবেই কমবে।